আন্তর্জাতিক বিমান বিধ্বস্তের ঘটনায় শোকসাগরে ভাসছে পাকিস্তান। পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স (পিআইএ) বিধ্বস্ত বিমানের পাঁচ ক্রু একজন ছিলেন আসমা। বুধবার বিকেলে বিমানটি হ্যাভেলিনের কাছে বিধ্বস্তের আগে আসমা তার বাবাকে মোবাইলে খুদে বার্তা পাঠায়। খুদে বার্তায় আসমা জানান, আমার দুই সন্তান বাবা, আমার সন্তান দুটোকে দেখে রেখো, এটাই হয়তো আমার শেষ এসএমএস। পরিবারের সদস্যের সঙ্গে যোগাযোগ করতে পারেননি আসমা। মোবাইলে খুদে বার্তা পাঠিয়েই পরপারে পাড়ি জমান তিনি। মাকে হারিয়ে বিলাপ করছে তার দুই সন্তান। পিআইএর ফ্লাইট PK661 বুধবার বিকেল ৫ ক্রু সহ ৪২ যাত্রী নিয়ে খাইবার খাতুন খাওয়া হ্যাভেলিনের কাছে বিধ্বস্ত হয়। আসমার মৃত্যুর খবর শোনার পর বাড়িতে দুই নাতিকে খুঁজছিলেন তার শ্বশুর। ডেইলি পাকিস্তানকে তিনি বলেন, খুব ভালো মেয়ে ছিলেন আসমা, বাড়ির সবার যত্ন নিত, আমার সবচেয়ে আদরের মেয়ে ছিলেন তিনি। এসএমএস পাওয়ার পর তিনি আসমাকে ফোনও দিয়েছিলেন, কিন্তু কোনো সাড়া পাননি। চোখের পানি মুছতে মুছতে তিনি বলেন, দুই নাতি আমার সাথেই ছিল, আমি তাকে ফোনও করেছিলাম, কিন্তু কোনো জবাব পাইনি। আসমা রেখে গেছেন ৪ বয়সী ছেলে তালহা ও ১ বছরের মেয়ে উম্মেহানিকে। বিমান বিধ্বস্তের ২ দিন আগে উম্মেহানির জন্মদিন পালন করেছিলেন আসমা। আসমার আরও ৫ ভাই ও বোন রয়েছে। আসমা ছাড়াও এই বিমানে আরও ৪ ক্রু নিহত হয়েছে। পাহাড়ি এলাকায় বিধ্বস্ত বিমানের সব আরোহী মরদেহ উদ্ধার করা হয়েছে। আসমা ছাড়াও এই বিমানে আরও ৪ ক্রু নিহত হয়েছে। পাহাড়ি এলাকায় বিধ্বস্ত বিমানের সব আরোহীর মরদেহ উদ্ধার করা হয়েছে। আগুনে পুড়ে যাওয়া মরদেহ শনাক্তের জন্য ডিএনএ পরীক্ষার কথা জানিয়েছেন দেশটির কর্মকর্তা। সারা বিশ্বের সব খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।